এটা তো মানে কিছু হলেই নওশাদকে গ্রেপ্তার করো, সেলিমকে গ্রেপ্তার করো, সুজনকে গ্রেপ্তার করো, হ্যাঁ অধীরকে গ্রেপ্তার, এইটা তো ওর মুখের ভাষা Saokat Molla বলে থাকে। কি বুঝলেন? এই কথা বলি তো মানুষের নজরটা অন্যদিকে ঘোরাতে চাইছে। কি জানেন, নিজেদের দোষগুণ ঢাকা দাও। কিন্তু সে দেখেন, এটা গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া কিছু নয়। আমি তো ওই জন্যই বলছি, এখনো বলছি, প্রশাসনকে ঠিক মতো কড়াকড়ি ব্যবস্থা করে দাও, CBI তদন্ত করতে বলুন, ইনশাল্লাহ দেখবেন আসল দোষী, আসল যে দাগি, কি বলেন, আপনি ভেসে উঠবে, ধরা পড়ে যাবে। কি বলেন? এসব কথা এ বলে এড়িয়ে বেরিয়ে যাওয়া যাবে না। অতএব বাংলার মানুষ জেনে গেছে কারা কি করছে না করছে। একমাত্র ভিতরে খালি বকরা, ভাগ বকরার ব্যাপার আছে, সেই বেশিরভাগ চলছে এই অবস্থা দেশে। অতএব সত্যিকারের প্রশাসনদের হাতে ছেড়ে দেন না দেশটাকে, তারা বিচার ব্যবস্থা ঠিক মতো করুন। করবে কি করে প্রশাসন বিভাগ? পুলিশ করতে পারে? তার ক্ষমতা আছে নাকি? লাগাম ধরে রেখেছে আমার মমতা ব্যানার্জি সাহেব। কি বলেন? উনি পুলিশ মন্ত্রী হয়ে উনি পারে না এক সেকেন্ডের মধ্যে এর ফাইসলা করতে পারবে, এক সেকেন্ডের মধ্যে কোথা কি দোষী আছে সব ধরতে পারে, কিন্তু উনি নিজে ধরবে না। কি বলেন? উনি লোল দিয়ে ছেড়ে রেখে দিয়েছে। কি বলেন? কে কি করছে না করে সমস্ত কিছু তোমরা করে যাও, বেকসুর খালাস, খালি আমাকে গদিতে তোমরা বসিয়ে রেখে দাও। কি বলেন? উনি গদি ছাড়া কিছু বোঝে না, কিন্তু বেশি দিন নেই গদিতে বসিয়ে রাখতে কেউ পারবে না। এই বাংলার মানুষ আগামী ইলেকশনে গদি থেকে দিয়ে টান মেরে ফেলে দেবে, আপনারা দেখতে পাবেন। টাকা পয়সা দিয়ে লোভ দেখিয়ে ইটা করে ওটা করে কিছু হবে না। আপনি দেখছেন না 100 দিনের কাজটা কি ব্যাপারটা? 100 দিনের কাজটাকে নিয়ে হুড়োহুড়ি করে দিদিমোদি ষড়যন্ত্র বন্ধ করে দিলে, বন্ধ করে দিয়ে মায়েদের করে দিলে, মেয়েদের খেকে বলো তো মেয়েরা পাবে লক্ষ্মী ভান্ডার 1000 12,000 টাকা। ছেলেরা যে 100 দিনের কাজ করে যে টাকাটা ইনকাম করতো, সেই টাকাটা ছেলেদের বন্ধ করে দেওয়া হলো। ছেলেরা সব বেকার। আজকে 10টা টাকা চাইতে গেলে বিবির হাতে পায়ে ধরে টাকা চাইতে 200-100 টাকা দাও, তারা চাপানি খাবে খাবে। আজকে বিবিদের হাতে হাত পেতে মাংতে হচ্ছে। কি বুঝলেন? ছেলেদের কোনো কাজ নেই, ছেলেরা সব বেকার হয়ে গেছে। বলুন, আবার এই 100 দিনের কাজের জন্য আজকে কেস কাছারি বামপন্থীরা চেষ্টা করছে, বিরোধীরা চেষ্টা করছে সে 100 দিনের কাজটা পার হয়। হ্যাঁ, আবার উনি বলবেন আমি করেছি আমি করেছি বলে চেঁচাবে, দুদিন পরে দেখেন না আপনি কি করছেন। অতএব দুনিয়ার মধ্যে এখন পশ্চিমবাংলার বেকারত্ব বেড়ে গেছে, ছেলেদের কোনো বা সব ছেলেরা বেকার। ইলেকশন এসছে বলে আবার লাইন করে এইটাকে বার করে কিন্তু আবার চেষ্টা করবে ভোটটা নেওয়ার জন্য। সরকার চলে গেলেও কিন্তু মনে রাখবেন, অন্য সরকার এলেও কিন্তু মনে রাখবেন লক্ষ্মী ভান্ডার টাকা পাবে। এই সরকার চলে গেলেও জানবেন 100 দিনের টাকা আবার কাজ শুরু হবে, এরা পাবি, এটা বন্ধ করতে পারবে না। কি বুঝলেন? যারা পেয়ে গেছে পেয়ে গেছে, আজকে ঘর বাড়ি যাদের হবার হয়ে গেছে, নতুন করে তার ঘর পাবে না। কি বুঝলেন? যদি সরকার পাল্টায় হয় তাহলে জানবেন নতুন করে কাজ কাম ঘর বাড়ি এটা ওরা পাওয়া যাবে। এ সরকার দুবার দিয়ে দিয়েছে, আর পাওয়া যাবে না। হুড়োহুড়ি করে লাভ হবে না। বাংলার মানুষ আপনারা ভেবেচিন্তে পা ফেলুন, বুঝে শুনে চলুন। আজকে যে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে পশ্চিম বাংলা, কি বললেন, যে মানুষের যে ক্ষতি হয়েছে, কি বলেন, চাকরি বাকরি কর্ম শিল্প টিল্প ধূলিসাৎ করে ফেলেছে, কি বলেন, চুরি চামারি থেকে নিয়ে হসপিটাল থেকে নিয়ে, হ্যাঁ, শিক্ষার ব্যবস্থা নিয়ে শেষ করে ফেলেছে। অতএব বাংলার মানুষ এখনো বাঁচার সময় আছে, আপনি ভেবেচিন্তে আগামীতে পা ফেলবেন, তাহলে আপনারা বাঁচবেন, তা নাই বাঁচতে পারবেন না। হ্যাঁ, পুরো দেশটা ধ্বংসের পথে চলে যাবে। মানে কিছু একটা ঘটে গেলেই এ এক পার্টি দোষ দিচ্ছে, ও এক পার্টি দোষ দিচ্ছে। এটা নতুন কথা নয়, এটা বহুত পুরনো কথা। কি বুঝলেন, যে কোনো ব্যাপারে একটা কিছু ঘটে গেলেই বিরোধী দল ঘাড়ে চেপিয়ে দেবে, কি বুঝলেন? দিয়ে হুড়োহুড়িটা করা, এটা কালচার, এটা নতুন কিছু নয়। আজকে যে সেটা খুন হয়েছে bhangar-এ, সেটা এলাকার মানুষ খুব ভালো মতনই জানে ছেলেটা কি কাজ করতো, কি মিলে, কোন পার্টির ছেলে, কি মিলে, সবই bhangar-এর মানুষ জানে, কি মিলে। এখন এটা কথা হচ্ছে নিজেদের ভিতরে ভাগ বকরার ব্যাপার আছে, কি বুঝলেন, যেটা হয়ে থাকে আর কি, বুঝলেন না। এখন দোষটা চাপিয়ে দিচ্ছে সিপিএমের ঘাড়ে, আইএসএফের ঘাড়ে, না কংগ্রেসের ঘাড়ে, বিরোধী দলের ঘাড়ে চেপিয়ে দিয়ে এরা বাঁচার চেষ্টা করছে। সত্যিকারের প্রশাসন যেটা আছে, বিভাগ আছে, কি বুঝলেন, প্রশাসন বিভাগ যদি সত্যিকারের তল্লাশি চালায়, কি বুঝলেন, যে মনে করে আসল ক্লু, ভেতরে যে রহস্যটা, আসল দোষী যে ধর্ম যদি মনে করে, পুলিশের হাতে কোনোদিন বাঁচতে পারবে না, এটা আমরা খুব ভালো জানি। কিন্তু প্রশাসনকে দিয়ে সেটা ধরা হবে না, সেটা অগোচরে থাকবে, এড়িয়ে বেরিয়ে চলে যাবে, কি বুঝলেন। অতএব যে দোষী সে শাস্তি পাবে না, নির্দোষী যারা তারাই শাস্তি পেয়ে থাকে, তারাই জেল খেটে মরে, তাদের ঘাড়ে চেপিয়ে দেওয়া হয়। কারণ দেশটা পুরোপুরি এই যে রাজ্য সরকার পুরো তো জঙ্গল রাজ চালাচ্ছে। একটা কেন, আনিস খুন হয়ে গেল এই কদিন আগে, হ্যাঁ, একটা ছেলে মেয়েকে, মেয়েটার নাম হচ্ছে আপনার কি নাম, মেয়েটা বোম মেরে মারা গেল এই কদিন, তামান্না, এই কদিন আগে ধর্ষণ হয়ে গেল, কি মানে হচ্ছে কেন এত অত্যাচার, জুলুম, খুন, খারাপি, মারপিট? মানে এই যে সরকার, যে রাজ্য সরকারের আয়ত্তর বাইরে চলে গেছে, আয়ত্তর বাইরে চলে গেছে অলরেডি। এ সরকারের কথা, এই সরকারের যারা নেতা আছে, ক্রিমিনাল যারা সমস্ত আছে, গুন্ডা বান্ডা, ক্রিমিনাল, তোলাবাজি, এই সরকারের কথা তারা আর মানছে না, তার বেপরোয়া হিসাবে নেমে গেছে। কি বুঝলেন? এই সরকার কিন্তু চুমড়ে আছে যে কড়াভাবে ব্যবস্থা লাইছে দেখেন, তাহলে সরকার গদিতে বসতে পারবে না, টিকতে পারবে না, অর্থাৎ গদি চলে যাবে। অর্থাৎ সেইভাবে এনারা কাজ করে চলে যাচ্ছে। প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারবে না, তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। সত্যিকারের প্রশাসন যদি সঠিকভাবে কাজ করতে দিত, তাহলে একটা কেউ এরা বাঁচত না, দেশটা শান্তি পেত, মানুষ শান্তির সঙ্গে বসবাস করতো, মানুষ অধিকার পেত নিজের। কি মেনে আজকে বহুত মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছে কেন? কি মেনে দুর্নীতিতে পুরো এই সরকারটা ভরপুর ভরে আছে। দুর্নীতি ছাড়া এই সরকার চলতে পারে না, এটা বাংলার মানুষ জানেন। তবে আগামীতে ইলেকশন এসছে, ভোট এসছে, আশা করি এই ইলেকশনই দিদি একটু ভালো মতন বুঝতে পারবে। তার জবাব কিন্তু বাংলার মানুষ ঠিক মতন দিয়ে দেবে। সত্যিকার যে ভোটের মধ্যে ভোট হয়, ইনশাল্লাহ দেখে নেবেন।